দর্শক, আজ আমরা জানব চোর সম্পর্কে কিছু কথা। সেজন্যে আমরা মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট চোর বিশেষজ্ঞ সমুসা উদ্দিনকে। সমুসা উদ্দিন, আপনাকে বজ্জাত টিভির পক্ষ থেকে স্বাগতম।
দেখুন ভাই, চোর সমাজে আমার একটা সম্মান আছে, তাই আপনি যদি আমার নামের আগে জনাব ব্যবহার করতেন তাহলে শুনতে ভালো লাগতো আর কি।
দুঃখিত, দুঃখিত জনাব সমুসা উদ্দিন। আচ্ছা জনাব সমুসা উদ্দিন, আপনি কি নিজেকে সৎ চোর বলে পরিচয় দেন? চোর আবার সৎ, জিনিসটা কেমন জানি হয়ে যাচ্ছে না?
দেখুন ভাই, আমাদের সমাজে এমন অনেক চোর আছে যাদেরকে আমরা চিনি এবং জানি, কিন্তু আমরা তাদেরকে কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না। আর তারা নিজেরাও স্বীকার করে না যে তারা একজন চোর, কিন্তু আমি যে একজন চোর তা আমি স্বীকার করি, যার কারণে আমি চোর হলেও সৎ।
ও আচ্ছা আচ্ছা, আপনার প্রথম চুরি কি দিয়ে শুরু হয়েছিল?
আমার প্রথম চুরি ছিল একটা আন্ডারওয়্যার, কিন্তু দুর্ভাগ্যবশত ওই আন্ডারওয়্যারে দুইটা ছোট ছোট ছিদ্র ছিল, শালা ফকিন্নির পোলা।
খুবই দুঃখজনক। শুধু দর্শকবিন্দু, আপনারা কখনোই এই ধরনের আন্ডারওয়্যার ইউজ করবেন না। জনাব সমুসা উদ্দিন, চোরের মায়ের বড় গলা কথাটার কতটুকু সত্য?
চোরের মায়ের বড় গলা কিনা জানি না, কিন্তু নিজের চুরি করার অভিজ্ঞতা থেকে বলছি।
আচ্ছা।
চোরের বউয়ের বড় গলা।
ও আচ্ছা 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 আচ্ছা। জনাব সমুসা উদ্দিন, আপনি কি কখনো চুরি করতে গিয়ে ধরা পড়েছেন?
বহুতবার, বহুতবার ধরা খাইছি, বহুতবার, অনেকবার ধরা পড়েছি, মাইর খেয়েছি, জেলে গিয়েছি। এই কারণেই তো আমি একজন চোর বিশেষজ্ঞ।
তাই? আচ্ছা, চুরি করতে ধরা পড়লে আপনাদের কি কি শাস্তি দিত?
চড়, থাপ্পড়, কিল, ঘুষি, ডিম থেরাপি, আরো যে কত কি।
আচ্ছা, চড়, থাপ্পড়, ঘুষি সবই বুঝতে পারলাম, কিন্তু ডিম থেরাপি এটা আবার কি জিনিস?
আরে ভাই, সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম আপনি খান মুখ দিয়ে, আর যখন ডিম থেরাপি দেওয়া হবে তখন এটা আপনাকে খাওয়ানো হবে নিচ দিয়ে।
ও তাই? কি বলেন, আপনাদেরকে কি এই ধরনের শাস্তি দিত?
অবশ্যই।
আপনারা কি সহ্য করতে পারতেন?
প্রথম প্রথম সহ্য করতে একটু কষ্ট হতো, কিন্তু আপনাদের দোয়ায় আমি এখন স্টিল বিল্ডার হয়ে গিয়েছি।
ও আচ্ছা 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 শামসুদ্দিন, দেশের চোরের ভবিষ্যৎ কেমন?
দেশের চোরের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। আমি তো মনে করি ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তারের চেয়ে একজন চোর কোনো অংশে কম নয়। তবে বি গ্রেড কিংবা সি গ্রেড থেকে এ গ্রেডে চোর হওয়া অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এদের নেই কোনো রিস্ক আর কোটি কোটি টাকার ইনকাম।
আরে ভাই, চুরি তো চুরি, এর আবার গ্রেড কিসে?
আপনি কি চোর?
জি না, জি না, জি না।
কখনো কি চুরি করেছেন নাকি চুরি করার সুযোগ পেয়েছেন? তাহলে আপনি বুঝবেন কি হবে চুরি করা যে একটা আর্ট, যার কারণে চোরদেরও একটা গ্রেডিং আছে।
ও আচ্ছা তাই, তাহলে বলুন তো এ গ্রেড চোর কারা?
এ গ্রেডের চোর হলো তারা যারা এখানে সবচেয়ে বড় চোর। এই যেমন ব্যাংক চোর, বিষ চোর, গাড়ি চোর, বাড়ি চোর, বেড চোর, ট্যাক্স চোর। আর এরা হাজার হাজার টাকা চুরি করে আর রাত্রেবেলা আরামসে ঘুমায়।
ও তাই, ও আচ্ছা বলুন তো বি গ্রেড চোর কারা?
এই চোরগুলো হলো ওই যে সরকারি অফিসের কাগজপত্র ফাইল হাতে জমা রেখে চা পানির খরচের জন্য আপনার পকেটের সব টাকা চুরি করে ফেলে, এই শ্রেণীর চোর হচ্ছে তারা।
ও বুঝতে পেরেছি, এরা হচ্ছে সরকারি চোর আবার দরকারি চোর।
ঠিক বলেছে।
আচ্ছা বলুন তো সি গ্রেড চোর কারা?
এরা তো একদম সাধারণ চোর। এই যেমন ধরুন গরু চোর, ছাগল চোর, আলু চোর, পটল চোর। আবার ওই যে মসজিদের সামনে থেকে স্যান্ডেল চুরি করা এবং মন্দির থেকে বদনা চুরি করা থেকে কোনো কিছু এদের লিমিটেশনই নেই।
তাহলে তাদের আনলিমিটেড চোর বলা হয় নাকি?
অবশ্যই আপনি আনলিমিটেড চোর বলতে পারবেন।
ও আচ্ছা জনাব শামসুদ্দিন, চোরের কি আরো ধরন আছে?
অবশ্যই আছে। এই যেমন ধরেন অভাবের চোর, স্বভাবের চোর, ভদ্র চোর, অভদ্র চোর, সাধারণ চোর, অসাধারণ চোর, ডিজিটাল চোর, ইউটিউব চোর, চোর আর চোর, চারিদিকে চোরে চোরে ভরা।
ও আচ্ছা, আপনার কয়েকটা ভয়াবহ চোরের অভিজ্ঞতা আমাদেরকে একটু শেয়ার করতে পারবেন?
অবশ্যই। একবার আমি গভীর সাগরে গিয়ে ইলিশ মাছের পেট থেকে ইলিশের ডিম চুরি করে নিয়ে এসেছি, আর ওই বেটা ইলিশ আমাকে ধরতেই পারে নাই।
ও মাই গড, তারপর তারপর?
এই যে এখন যে আপনি আমার থেকে ইন্টারভিউ নিচ্ছেন, আপনার মোবাইল আর মানিব্যাগ কোথায় দেখি বলুন তো?
কেন আমার পকেটে?
জি না, এই যে আমার পকেটে, এটাও আমি চুরি করে নিয়েছি।
কি বলে? ও ও মাই গড, আপনি কি আরো কিছু চুরি করতে পারেন?
এখনো তেমন কিছু চুরি করিনি, তবে অনুষ্ঠান চলতে চলতে হয়তো আপনার দুটো কিডনি থেকে একটা কিডনি নাই হয়ে যেতে পারে।
কি বলেন, আপনি কিডনিও চুরি করতে পারেন?
শুধু কি কিডনি, কিডনি, লিভার, পাকস্থলী থেকে শুরু করে আপনার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ আমি 2 মিনিটেই চুরি করে ফেলতে পারি।
সুপ্রিয় সুধী দর্শক, যে কোনো মুহূর্তে আমার কিডনি, পাকস্থলী সব কিছু চুরি হয়ে যেতে পারে, সেজন্য আমি এই মুহূর্তে অনুষ্ঠানটা এখানেই ঘোষণা করছি, আমি আর দীর্ঘায়িত করতে পারছি না। ধন্যবাদ।